বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের জীবনে যে কাজগুলোকে আমল মনে করি, সওয়াবের কাজ মনে করি, এগুলা তো করি। আবার কিছু কাজ এমন আছে যেগুলা আমরা মনে করি না যে এগুলা সওয়াবের, অথচ এগুলোর মধ্যে অনেক সওয়াব, অনেক ফজিলত আছে। তেমনই একটা আমল হইল যে অন্য আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করা। আমরা যেমন নিজের ভালো চাই না, সবাই সবাই নিজের ভালো চাই, নিজের কল্যাণ চাই, আমাদের নিজেদের জন্য ভালো, নিজের কল্যাণ হোক, নিজের জীবন সুখ শান্তিতে কাটুক, এটা তো আমরা সবাই চাই। কিন্তু অন্য আরেক মুসলমান ভাইও ভালো থাকুক, তার জন্য যে দোয়া করা লাগে, এটা আমাদের অনেকের জানাই নেই। অথচ এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোনো একজন মুসলমান ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে, তাহলে ওই দোয়ার লাভ যার জন্য দোয়া করতেছে তার চেয়ে বেশি যে দোয়া করতেছে তার বেশি হয়। এক হাদিসে নবীজি বলেন, যখন কোনো বান্দা তার অন্য আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, এভাবে বলে যে আল্লাহ আমার অমুক ভাইয়ের জন্য আপনি কল্যাণ দান করেন, এভাবে যখন অন্য আরেকজনের জন্য কোনো মুসলমান দোয়া করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ফেরেশতারা তার পাশে বসে বসে বলতে থাকে যে আমিন আমিন, আল্লাহ তার দোয়াগুলা কবুল করেন এবং এই দোয়াগুলা যে বান্দা দোয়া করতেছে তার নিজের জন্য আপনি কবুল করেন। সুবহানাল্লাহ। তো এই অনেক বড় আমলের বিষয় করব। তেমনি আমার অপর ভাই যে দুঃখে আছে, কষ্টে আছে, বা কোনো ভাই আছে আমার পাশে নামাজ পড়তে আসতে পারে না, তো তার জন্য আমরা হেদায়েতের দোয়া করব। বিশেষ করে পুরো বিশ্বের যে মুসলিম উম্মাহ আছে, আমাদের উম্মতে মুসলিমা, যারা বিশ্বের প্রান্তে প্রান্তে নির্যাতিত নিপীড়িত, এই ধরনের মুসলমানদের জন্য আমরা খুব বেশি বেশি দোয়া করব। তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা তো আমাদের জন্য ফরজ ছিল, কিন্তু আমরা ওইটা করতে পারতেছি না। অন্তত দোয়ার মাধ্যমে তো আমরা শরীক থাকতে পারি। এই যে বর্তমানে আপনারা জানেন, আমরা এদিকে কত সুন্দর রোজা রাখতেছি, সাহারি করতেছি, ইফতার করতেছি, কত সুখে শান্তিতে জীবন কাটাইতেছি। অথচ ফিলিস্তিনে এই গতকালকে সাহরির আগে হামলা করলো ইসরায়েল, হঠাৎ করে ঘুমের ভিতরে ঘুমন্ত অবস্থায় আমাদের গাজার ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে হামলা করলো। এক হামলায় সাহরির পূর্ব মুহূর্তে আধা ঘন্টার মতো হামলা হয়েছে, এটার মধ্যে প্রায় সাড়ে চারশো মুসলমান মারা গেছে, শহীদ হয়ে গেছে। তো দেখেন কি অবস্থা। আমাদের জন্য তো উচিত ছিল অনেক কাজ করা, তাদের তাদের সব সার্বিকভাবে তাদের পাশে দাঁড়ানো, জান দিয়ে মাল দিয়ে তাদের পাশে দাঁড়ানো আমাদের জন্য ফরজ। এই ফরজের জবাব আল্লাহ আল্লাহর কাছে আমাদের দিতে হবে। তো কিছু যদি নাও পারি, অন্তত তাদের জন্য আমরা দোয়া করতে, একটু দোয়ায় তাদেরকে শরীক রাখতে পারি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ উম্মতে মুসলিমা সবার গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ এ পর্যন্ত উম্মতে মুসলিমা শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মুসলমান নরনারী দুনিয়াতে আসবে, আল্লাহ আল্লাহ তাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ যারা কবরে শাস্তি ভোগ করতেছে তাদের কবরের আযাবগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন সহ অনেকেই কবরে আছে, আল্লাহ আল্লাহ তাদের সবার কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকল মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি ইসলাম এবং মুসলমানদের সাহায্য করেন। আল্লাহ কাফেরদের উপর মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ কাফেরদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ যারা মুসলমানদের উপর এভাবে আক্রমণ করতেছে মাবুদ, তাদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ যে সকল মুসলিম মুজাহিদ ভাইরা কাফেরদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত আছে, আল্লাহ তাদেরকে আপনি সাহায্য করেন। আল্লাহ আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই অবস্থায় আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ তাদের ভাই বোনের লাশ একটা পলিথিনের ভিতরে করে নিয়ে যায়। আল্লাহ শরীরের কোনো অংশ খুঁজে পাওয়া যায় না, শুধু এক দুইটা টুকরা পলিথিনে করে নিয়ে তারপরে কবর দেয়। আল্লাহ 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 আপনি তাদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন। সব ধরনের জুলুম ফিতনা ফাসাদ থেকে তাদেরকে রক্ষা করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।